আসসালামু মিথ্যা কথাকে যদি ধরেন একটা শিল্প মনে করা হয় তাহলে সেই শিল্পের অত্যন্ত নিখুঁত একজন শিল্পী হচ্ছে এই শেখ হাসিনা তার মিথ্যা কথার সাথে সাথে ইদানিং সে বোধ এই নায়ক নায়িকাদের যেখানে প্র্যাকটিস ট্যাকটিস হয় আপনার প্রশিক্ষণ হয় ওইখান থেকে সে অভিনয় টভিও টভিনয় শিখছেন দুই তিন দিন আগে ভিডিওতে দেখলাম সে বক্তব্য দিতে গেলেই কয়দিন ধরে বক্তব্য দিতে গেলেই সে কান্না করে তার কান্না চলে আসে হ্যাঁ গলা কাঁপায় তো এটা অভিনয় শিল্পীদের একটা দক্ষতা গলা কাঁপায় তারপরে বোঝানো যে আপনাদের কান্নার অভিনয় তার কান্না আসে কিন্তু তো কান্না কেন আসে এই যে এতগুলো নিরীহ নিষ্পাপ মানুষ মরে গেল নিরীহ নিষ্পাপ মানুষ কারা কারা সে এই পর্যন্ত যাদের যাদের নাম বলেছে তার মধ্যে ধরেন ওই পুলিশের লোকজন মারা গিয়েছে তারপরে ছাত্রলীগের লোকজন মারা গিয়েছে তার মুখ থেকে একবারও আবু যে একটা নিরস্ত্র একটা মানুষ দাঁড়ায় রয়েছে তাকে গুলি করে মারলো এটা তার মুখ দিয়ে একবার আসে নেই তার মুখ থেকে এসেছে এইসব লোকজনের নাম আরো সন্ত্রাসী যারা যারা মারা গিয়েছে তাদের নাম এসছে সে হচ্ছে সন্ত্রাসীদের মা এখন যেই চিপার মধ্যে সে পড়েছে দেখেন সে কালকের বক্তব্যে দেখলাম বলছে যে জাতিসংঘের কাছে সে বিচার চায় তদন্ত চায় নির্বাচনের সময় কোন দেশ টেস আমাদের দরকার নাই জাতিসংঘের দরকার নাই আমরাই যথেষ্ট এই দেশে নির্বাচন করতে এমন বিচার চাও কেন এমন জাতিসংঘের তদন্ত চাও জাতিসংঘ করবে তুমি না চাইলেও তদন্ত করবে চিপার মধ্যে পড়লে যে অবস্থা হয় শেখ হাসিনার অবস্থা এখন তাই আমার ধারণা মতি রহমান রেন্টুল বলেছে না ও ফেন্সি খায় তো ফ্যান্সি রিল খাওয়ার সংখ্যা আমি জানি এখন তো নিত্য নতুন বিভিন্ন মাদক বের হয়েছে তো নতুন কোনো মাদকে আসক্ত কিনাও ওইটা যদি না হয় তাহলে মানে খাওয়ার যে পরিমাণ সে পরিমাণটা তার অনেক বেড়ে গেছে কারণ দেখেন সবাই আমি একাত্তরের যুদ্ধ দেখি নাই নব্বই গণ অভ্যুত্থান দেখি নাই শুনেছি যতটুকু পড়েছে আজকে যে অবস্থা এই একতা বাংলাদেশের মানুষের মধ্যে জীবনে কোনোদিন আসে নাই একাত্তর বলেন ও নব্বই বলেন এই একতা কখনো আসে নাই শিল্পীরা যে নায়ক নায়িকাদেরকে আমরা এতদিন ট্রল করেছে তারাও আজকে এই এই আন্দোলনের মধ্যে এসেছে কারণ তারা বুঝতে শিখেছে যে তাদের শত্রু কারা এই দেশে হাজার হাজার শিল্পী থাকতে তারা ভারত থেকে শিল্পী এনে কয়েকদিন বাংলাদেশে অনুষ্ঠান করে শেখ হাসিনার অনুষ্ঠানের ভেতরে ওই যে আপনার দেখেছেন সানু নিগম শানু নিগমের মতো এরম শিল্পী বাংলাদেশে জিপাই চাফায় করে থাকে তারাই নিয়ে এসে তারপরে আপনার খরচ করে তিনশো চারশো কোটি টাকা খরচ করে তারপরে তারা এই শিল্পীদেরকে এনে বাংলাদেশে নোনামু করে অতএব বাংলাদেশে আঠারো কোটি মানুষ এত মানুষের দেশে কেন একটা চলচ্চিত্র শিল্প উন্নত হবে না কেন একটা টেলিভিশন শিল্প উন্নত হবে না এই দেশে মানুষ আছে এই দেশে প্রতিভা আছে কিন্তু সেটাকে যার প্রতিভা এবং যাদের প্রতিভা আছে সেই মানুষগুলো এই জায়গায় আসেও না কারণ এখানে আপনার ওই যখন যাকে ইয়ে বানানো হয় এই যে মুরাদ মনে আছে তো আপনাদের এর নিয়ে বসানো হইল প্রথম মন্ত্রণালয় এ কতদিন লুচাম করলো হাসানুল হক ইনু এই কদিন লুচ্চা মুখ এখন নতুন আরেক লুচ্চা আপনার এই যে কি বলে সমিকা ইসারের ছয় নম্বর পরিত্যক্ত স্বামী মোহাম্মদ আলী আরাফাত তাকে এনে বসানো হয়েছে সে কয়েকদিন লুচ্চামু করবে সো এটাকে একটা পতিতালয় বানানো হয়েছে রেদার দেন আপনার এই মিডিয়া কিংবা যাই বলেন এটাকে সো তারাও বুঝতে শিখেছে আজকে দেখলাম যে ইয়ে মোশারফ করিম সে বক্তব্য দিচ্ছে যে ঘরে বসে থাকার সময় নেই দেয়ালে সবারই পিট ঠেকে গেছে শিক্ষকরা যে শিক্ষকরা এতদিন আমরা নানান ধরনের মানে কথাবার্তা বলেছি তাদেরকে নিয়ে চা সমচা ডক্টর মিজানুরের মতো এই রহমতলুদেরকে দেখে আমরা শিক্ষক সমাজকে যাচ করেছে আজকে দেখেন সেই শিক্ষকরা তাদের মানে বিবেকের তাড়নায় রাস্তায় নেমে এসেছে এখন এগুলো দেখলে শেখ হাসিনা কিন্তু মানে মানসিকভাবে ঠিক থাকবে না কিন্তু ও স্বাভাবিক সঠিক কোনো পথে ও হাঁটবে না ও একটা ধ্বংসাত্মক রক্ত দেখলে ওর ভাত খেতে ইচ্ছা করে বেশি মতি রোমান লেন্টুল লেখা থেকে বলছি ও সেদিন ভাত বেশি খায় কারণ মৃত্যুর খবর শুনলেও ভাত বেশি খায় সো ওর রক্ত ভালো লাগে যে কারণে ও একটা ভয়ঙ্কর খেলা খেলতে পারে আমি আমার আমার মনে হচ্ছে কেন জানি জানি না আই মাইট রং কিন্তু সে যেটা করতে পারে এই মুহূর্তে একটা বড় ধরনের ঘটনা ঘটাইতে পারে হতে পারে সেটা ধরেন বিশাল বড় একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাইলো সেখানে চার পাঁচশো মানুষ মারা গেল হতে পারে একটা আহ আওয়ামী লীগের কোন একটা বিশাল বড় একটা বোমাবাজির ঘটনা ঘটালো সেখানে আওয়ামী লীগের কিংবা ধরেন সিরিজ আপনার বাংলা ভাই সহ রয়ের যে নাটক র করেছে সেই দ্বারাই তো সে পরিচালিত তারা সারা দেশব্যাপী বোমা টোমা এইসব একটা নাটক তৈরি করলো করে সব মানুষকে আন্তর্জাতিক যে অ্যাটেনশন সেটা তারা নিয়ে যাবে ওইদিকে কারণ শেখ হাসিনার এখন বিপদ ঘরে এবং বাইরে সব জায়গায় এই যে এখন জামায়াত ইসলামীকে নিয়ে লেগেছে কেমন লেগেছে জানেন কারণ শেখ হাসিনা এই এইটাকে ইসলামী একটা তকমা দিয়ে যাতে বিদেশকে আজকে আমরা এই জন্য লেগেছি বিএনপির কথা কিন্তু সে ওইভাবে বলছে না আবার বিএনপিও দেখেন চুপ করে বসে আছে এর মধ্যেই দলের মহাসচিব নাস্তিক আলমগীর ইন্ডিয়ান আলমগীর ফখরুল ইসলাম আলমগীর ইন্ডিয়ান আলমগীর হঠাৎ করে বলে ফেললেন যে জামাতকে কি করছে না করছে আমাদের দেখার দরকার নেই জামাত তোমাকে কি করেছে এর আগে যতগুলো আন্দোলন এই আন্দোলনের পরে বিএনপির সিদ্ধান্ত কি বিএনপির সিদ্ধান্ত হচ্ছে জামাতকে ছাড়তে হবে জামাতের সাথে থাকা যাবে না বিভিন্ন এই আঠারো নির্বাচনে কামাল শেখ হাসিনার কোলে বসে ঘুমায় সে কামালকে নিয়ে এসে তারপরে তাদের প্রধান নেতা বানাইলো অথচ তাদের ইয়ে জামাতকে নিয়ে চুলকানি জামাত তোমাদের কি করেছে জামাতকে ই করবা আওয়ামী লীগ যেমন পুলিশ ছাড়া আওয়ামী লীগ যা জামাত ছাড়া বিএনপির অবস্থা এখন তাই হবে সো তাদেরকে রাখতে হবে এত মুখ পুষা ফেললে হবে না হ্যাঁ ঘটনা থেকে শুরু করে বিভিন্ন এই আঠাশে অক্টোবর বিভিন্ন জায়গায় জামাত ইসলামের নেতাদের ফাঁসি হয়েছে সেখানে চুপ করেছিলেন কোনো কথা বলেন নাই কিন্তু চুপ করে থেকে যদি আপনার ভালো হইত কোনো সমস্যা ছিল না যেই জামাত ইসলামকে আপনার মানে ভুয়া কোটের মাধ্যমে ভুয়া বিচার করে তারপরে ফাঁসি দেওয়া হয়েছে সেই জামাত ইসলামের ওই কোটে কিন্তু আপনাদের বিএনপির লোককেও ফাঁসি দেওয়া হয়েছে সো আপনাকে বুঝতে হবে টুডে টুমরো আপনি যেই সমস্যায় জামাত আজকে পড়েছে জামাতকে আজকে নিষিদ্ধ করা হবে না হাসিনা যদি সুযোগ পায় এই সময় যদি হাসিনা পায় তাহলে সামনে আপনাকেও নিষিদ্ধ করবে এটা মাথায় রেখে তারপরে কথাবার্তা বলতে হবে কালকে দেখলাম একটা মেয়ে পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে তারপরে ধাক্কাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহিলা শিক্ষক এই শিক্ষকরা এসে তারপরে পুলিশের সাথে ধাক্কা করছে কোথায় বিএনপি এখানে তো থাকতে হবে হ্যাঁ এই সব করে ঘটনাতে আমার চোখে দেখা আপনার পাঁচই জানুয়ারি নির্বাচনের আগে এই যে দুই সালের যে আন্দোলন তারপরে জামাতের নেতাদের যে ফাঁসি দেওয়ার সময়ের যে আন্দোলন তারপরে আঠাশে অক্টোবর জামাতে ইসলামের যে মার খাওয়া পাঁচই ঘটনায় সব জায়গায় বিএনপি যখনই দেখেছে যে জামাতে আওয়ামী লীগ খুব বিপদের মধ্যে আছে চুপ করে বসে থাকে হ্যাঁ হচ্ছে চলছেই তো কোনো সমস্যা নেই এভাবে চুপ করে বসে থাকলে হবে না যেখানে স্টুডেন্টরা সমস্যায় পড়বে সেখানে আপনাদেরকে গার্ড হয়ে তারপরে তাদের নিরাপত্তা দিতে হবে এই অবস্থা চলতে দেওয়া যাবে শেখ হাসিনা জানে যে কিভাবে ঘটনা ঘুরাইতে হয় এটাকে ইউটার নিয়ে কোনো এক জায়গায় নেওয়া যাবে তার আগে ঘটনা আপনাদেরকে ঘটাইতে হবে কোনো জায়গায় যেন শিক্ষার্থীরা মনে না করে শিক্ষকরা মনে না করে যে আমরা অসহায় আমাদের সংখ্যা কম এটার জন্য এই বিএনপি জামায়াত সহ যারা বিরোধী দলে আছে তাদেরকে আপনার ই করতে হবে আমি মনে করি যারা আন্দোলন করছে তাদের একটা দিতে হবে এইভাবে না প্রতিদিন একদিন এটা কালকে ওইটা এই না একটা দিতে হবে দিনের মধ্যে শেখ হাসিনাকে খুবই ভ্যালিড কিছু পয়েন্ট তারা নিয়ে এসেছে আন্দোলনকারে যে আমাদের হত্যার বিচার করতে হবে আমাদের এটা করতে হবে এটা করতে হবে এটা করতে হবে সো এটা করতে হবে এটা করতে হবে কয়দিনে এটা দুই দিনের ভেতরে তিন দিনের খুব বেশি সময় তাদেরকে দেওয়া যাবে না কারণ র জানে যে কীভাবে এদেশের মেধাবী এদেশের যারা প্রতিবাদ প্রতিবাদী এদেশের যারা কিনা শেখ হাসিনা আওয়ামী লীগ এবং ভারতের বিরোধিতা করে এটা তারা খুঁজে খুঁজে বের করে তাদেরকে তারা মারবে যেটা তারা উনিশশো সালে চোদ্দই ডিসেম্বর করেছে অর্থাৎ তাদেরকে এত সুযোগ দেওয়া যাবে না আলটিমেটাম দিয়ে তারপরে গণভবন দখল করতে হবে এবং এই বিএনপির যে বিষয়টা বিএনপির দেখেন আমি জানি না যে বিএনপি কিভাবে পরিচালিত হয় এবং বিএনপির যারা কিনা আপনার দলের নীতি নির্ধারক তাদের নিশ্চয়ই মাথায় একটা কিছু আছে কিন্তু এই যে মখা আলমগীর ইন্ডিয়ান আলমগীর ইন্ডিয়ান আলমগীরের মতো রয়ের যে এজেন্টরা বিএনপিতে আছে তাদেরকে যতক্ষণ না সরানো যাবে যারা ওই মানে ইসলামের নাম শুনলেই যাদের কিনা জামা কাপড় নষ্ট হয়ে যায় এরকমগুলোকে যতদিন না সরানো যাবে ততদিন বিএনপি ভবিষ্যৎ খুব একটা ভালো নয় এবং এখনো যত কিছু শুনছি আওয়ামী লীগ চলে যাবে তারপরে বিএনপিকে ক্ষমতায় বসায় দিচ্ছে বিষয়টা কিন্তু এরকম না সো এটা মাথায় রেখে যা করার তারপরে করতে হবে হাসিনার যত অভিনয় এই যে সামনে এসে তারপরে জাতিসংঘকে এখন বলছে আপনারা আসেন ই করতে জাতিসংঘ তারপরে ইউরোপীয় ইউনিয়ন তারপরে আমেরিকা সবাই সবার জায়গাতে খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখছে বাংলাদেশের উপরে সেটা নিয়ে আমি যদিও আমি খুব বেশি মানে এটা নিয়ে আলোচনাই করতে চাই না এবার নির্বাচনের আগে আমরা এগুলো নিয়ে বহুত আলোচনা করেছি এখন আমরা আলোচনা করতে চাই না এখন বাংলাদেশের মানুষের ভেতরে যে সাহস যে প্রতিবাদের যে আগুন আমরা দেখেছি এখন আমরাই যথেষ্ট আমার মনে হয় শুধু তাদের আমি মনে করি আন্দোলনের যে ধরন এই ধরনটা সুষ্ঠ হওয়া প্রয়োজন তাহলেই দেশ স্বাধীন হয়ে যাবে শেখ হাসিনার আজকের যে অবস্থা শুধু এইটুকু বলবো যে আপনার বাপের লাশের পাশে যেমন দুই দিন কাউকে মানে যাইতে দেখা যায় নাই পাঁচশো সত্তর দিয়া যেরকম আপনার পাপের গোসল করাইছে না আপনার অবস্থা তার চেয়েও ভয়ঙ্কর হবে আপনি এই যে আশপাশে খাওয়ায় টাওয়ায় কিছু লোকজনকে ফুলিয়ে ফাঁপিয়ে তারপর রেখেছেন এর বাইরে কেউ আপনার পক্ষে নাই আপনার গোয়েন্দা সংস্থার রিপোর্ট আপনার কাছে আছে যাদেরকে এই হারুন টারুন এদেরকে সরাই দিয়ে তারপরে মনে করছেন যে আপনার মানে ইমেজ যেটা সেটা ঠিক থাকবে এটা ঠিক হবার না আর হারুনকে ধরেন যেটা করা হয়েছে হারুনের ন্যাংটা ভিডিও আর ভাই এই ন্যাংটার এই আকাম কুকাম তো শেখ হাসিনা নিজেই করে মিনাল কান্তির সাথে মতিউর রহমান রেন্টুর যেই ইতিহাস উনি লিখে গিয়েছেন পারিবারিক ভাবে এই যে শেখ রেহেনা তার মানে বয়ফ্রেন্ড আছে এখন সে আপনার বনভবনে তিন কোটি টাকা বেতন দিয়ে তারপরে তাকে রেখে দিয়েছে সম্ভবত শফিকুল বা কিছু একটা এরকম টাইপের তার নাম তো এটা তো তাদের মানে মানে কি বলবো যে এটার প্রফেশন এটা ওরা এটাতে অভ্যস্ত শেখ হাসিনার আশপাশে যতগুলো আছে কাদের মানে জীবন যৌবন তো সব শেষ তারপরে তার এখন মানে এই ইন্ডিয়া থেকে ঋতুকর্ণার আইনেও তারপরে রাত কাটায় সো এই এদের এগুলি কোনো অপরাধ না এগুলি কোনো সমস্যাও না এগুলি দিয়ে শেখ হাসিনা নিজেরা বাঁচাইতে যাচ্ছে এটা ওদের দলের সবাই করে এটা নতুন কোনো কিছু না সো এবং হারুন কেজি নিয়ে যে খুব বিশাল আকারে পানিশমেন্ট দিয়েছে এটা মনে করার কোনো কারণ নেই তার অধীনে এখন ঢাকা শহরের সবগুলো থানা সে ক্রাইমের এখন যেই পজিশনে তার থাকার কথা তা তো এখন মানে বরখাস্ত হওয়ার কথা সেখানে না গিয়ে তারপরে সে তার চাইতে এটা বলবো আমি যে মানে প্রমোশন বদলি সো এগুলি কোনো বিষয় না কিন্তু আপনার আশপাশে যারা এখন খুব দেখাচ্ছে যে আছে তারাও কিন্তু নাই আপনার সাথে যে থাকবে সময় গেলে এটা মনে করার কোনো কারণ নাই কারণ এখানে কোনো আদর্শ নাই এখানে সবকিছুই লুটপাট আর নিজের স্বার্থের ব্যাপার তো তারা একটা সময় গিয়ে থাকবে না পুলিশের যারা যারা প্রশাসনের যারা যারা আজকে তাদের পক্ষে আছেন হারুনের দিকে তাকান হ্যাঁ এগুলি সব আল্লাহ করে পরিস্থিতি কখন আপনার জীবনে কোন দিকে নিয়ে যাবে বেঞ্জিনের দিকে তাকায় দেখেন সো এত অসভ্যতা এত নির্মমতা হত্যা খুন ধ্বংসযজ্ঞ চালিয়ে আপনি শান্তিতে থাকবেন অবসরে যে তারপরে কোটি কোটি টাকা গুছায় নিয়ে তারপরে এমপি হয়ে যাবেন সবার কপালে সেটা জুটবে না এটা মাথায় রাখতে হবে সো শেষ করব শুধু এইটুকু বলেই যে বাংলাদেশের প্রবাসী ভাইরা রেমিটেন্স আল্লাহর ওয়াস্তে বাংলাদেশে যারা আছে তাদেরকে বলেন ধার দেনা করে চলতে কারণ আপনি তো বিদেশ থাকেন আপনার বাবা মা আরেকজনের কাছে ধার চাইলে দিবে কারণ জানে যে টাকা আসবে দুই দিন পরে ছয়টা মাস একটা টাকাও পাঠায় না একটা একদম সিঙ্গেল ডলার আপনি বিদেশ থেকে পাঠায় না প্লিজ আপনাদের কাছে অনুরোধ আওয়ামী লীগের লোকজন কিন্তু এই যে নানান ধরনের গুজব টুজব ছড়ায় তারা ফেসবুকে দিচ্ছে যে সৌদি আরব থেকে একদল লোক তারা বলছে প্রবাসীরা ই পাঠাবে এই ভিডিও আরো প্রায় ছয় মাস আগে তারা সেটাকে এখন এনে দেখাচ্ছে আর বলছে প্রচুর ইয়ে যাচ্ছে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে শুধু টাকা পাঠাবেন না এই ডলার সংকটে রিজার্ভ অলরেডি লাল বাতি চলছে সো বেশি না দুইটা মাস একটু প্লিজ কষ্ট করেন পরিবারকে বলেন কষ্ট করে চলতে তারপরে টাকা পাঠায় এখন এই প্রতিটা টাকায় যে বেতন দিবে এখন এক এক তারিখ চলে আসছে বেতন দিবে তো আপনি যে টাকাটা পাঠাবেন আপনার টাকা দিয়ে আবার টিআর সেল এগুলো কিনবে কিনা আপনার সন্তানকে মারবে আপনার ব্যাংকে যে টাকা জমা রেখেছেন সেই টাকা দিয়ে এই পুলিশকে এই আর্মি কে এই সেনা সোনা তারপরে বিজেপি এদেরকে বেতন দিবে সো তাদেরকে এই সুযোগ করে দিবেন না প্লিজ আল্লাহ হাফেজ